রিয়ান পরাগ একটি হার্টব্রেকিং স্টেটমেন্ট দিয়েছে, পাঞ্জাবের তো এটি একটি হিস্টোরিক সিজন যাচ্ছে, আর লখনৌ সুপার জায়ান্টসের ডাউনফল তো খুবই ভয়ানক। নমস্কার বন্ধুরা, তো আইপিএলে কাল দুটো ম্যাচ ছিল, যেখানে প্রথমটি ছিল কলকাতা বনাম রাজস্থানের। আর এই ম্যাচটা এত ক্লোজ ছিল যে কলকাতা মাত্র এটি 1 রানে জিতে। রাসেল কলকাতার হয়ে একটি দারুণ ইনিংস খেলেন, তিনি মাত্র 22 বলে তার হাফ সেঞ্চুরি পূরণ করেন। দেন সেকেন্ড ইনিংসে রাজস্থানের তরফ থেকে রিয়ান পরাগ দাঁড়ায়, তিনি একটি দারুণ ইনিংস খেলেন। তিনি মঈন আলীর ওভারে পরপর 5টি বলে 5টি ছয় মারেন এবং তিনি যখন পরের ওভারে গিয়ে 6 বল শেষ করেন, তিনি সেই বলেও 6 মারেন এবং এরই সাথে তিনি আইপিএলের ইতিহাসে প্রথম প্লেয়ার হয়ে গেছেন যিনি পরপর 6 বলে 6টি 6 মেরেছেন। রিয়ান পরাগ 2023 সালে একটি টুইট করেন এবং সেখানে তিনি বলেন যে আমি মনে করছি যে আমি আইপিএলের একটি ওভারে পরপর 4টি 6 মারতে পারবো। হ্যাঁ, সেটা সেই বছর পূরণ হয়নি, কিন্তু রিয়ান পরাগের এই স্বপ্নটা এবছর পূরণ হয়েছে। আর তিনি তখন 4টি 6 না, পরপর 6 বলে 6টি 6 মেরেছে। কিন্তু হ্যাঁ, তিনি 95 রানে আউট হয়ে যান এবং তিনি খুব হতাশা ছিলেন। একদম লাস্ট ওভারে লাস্ট বল পর্যন্ত এই ম্যাচটি যায়, যেখানে রাজস্থানের দরকার ছিল এক ওভারে 22 রানে। সেখানে প্রথম বলে 2 রান, দ্বিতীয় বলে 1 রান, তৃতীয় বলে 6 রান, চতুর্থ বলে 4 রান, পঞ্চম বলে 6 রান এবং লাস্ট বলে 1 রানের সঙ্গে একটি রান আউট হয় এবং যার ফলে কলকাতা এই ম্যাচটি মাত্র 1 রানে জেতে। ম্যাচের শেষে ক্যাপ্টেন রিয়ান পরাগের তরফ থেকে একটি দুঃখজনক স্টেটমেন্ট আসে, যেখানে তিনি বলেন যে আমার ম্যাচটি ফিনিশ করা উচিত ছিল আর এটা আমারই একটি ভুল হিসেবের ফলাফল। সেকেন্ড ম্যাচটি ছিল পাঞ্জাব এবং লখনৌয়ের মধ্যে, যেটি পাঞ্জাব 37 রানে জেতে। ফার্স্ট ব্যাট করতে নেমে শ্রেয়াস আয়ার 25 বলে 45 রান করেন। এরপর পাঞ্জাবের ব্যাটিংয়ের সময় শশাঙ্ক সিং একটি 6 মারেন, যেটি স্টেডিয়ামের পুরো বাইরে চলে যায়। Shashank Singh as a impact player এই আইপিএলে দারুণ কিছু নক খেলেছেন, যার মধ্যে উল্লেখযোগ্য হলো 44 রানের একটি নক, 52 রানের একটি নক, 23 রানের একটি নক এবং 33 রানের একটি নক। কিন্তু pbks এর জন্য অর্থাৎ পাঞ্জাবের জন্য আইকনিক নকটি খেলে গতকাল প্রভসিমরন সিং। তিনি 48 বলে 91 রানের একটি চোখ ধাঁধানো ইনিংস খেলেন। এরপর পাঞ্জাব কিংসের বোলিংয়ের সময় আর্শদীপ সিংই উপরের টপ অর্ডারের ব্যাটারদের দেখে নেন। তিনি মিচেল মার্শ, এডেন মার্করাম এবং নিকোলাস পুরানকে একা হাতেই সাফ করে দেন। আর হ্যাঁ, ঋষভ প্যান্ট কালকেও স্ট্রাগল করছিলেন, তিনি মাত্র 17 বলে 18 রান করেন। কিন্তু বাদনি এবং সামাদ ভালো ক্রিকেট খেলেন। বাদনি 74 রান এবং সামাদ 45 রান করেন। যদিও এলএসজি ম্যাচটি হারে, কিন্তু এই দুজনের ভালো ইনিংসের জন্য এলএসজি 199 রান পর্যন্ত পৌঁছায় এবং 37 রানে ম্যাচটি হারে। তাই নয়, আর শ্রেয়াস আয়ারের ক্যাপ্টেন্সিতে পাঞ্জাব কিংস দারুণ খেলছে, কারণ 12 বছর পরে পাঞ্জাব কিংস প্রথমবার এই মাঠে ম্যাচটি জিতলো। আর অন্যদিকে লখনৌ সুপার জায়ান্টস তাদের প্রথম 6টি ম্যাচের মধ্যে 4টি ম্যাচ জেতে, কিন্তু পরের 5টি ম্যাচের মধ্যে 4টি। যাই হোক বন্ধুরা, ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন।